ভক্তদের কাছে যিনি serampore এর রাজরানী, আজ আমি এসেছি সেই মায়েরই দর্শন করতে। গোটা serampore বাসী সারা বছর ধরে অপেক্ষা করে থাকে এই কটা দিনের জন্য। কথিত আছে যে কোনো এক সময় ফাল্গুন ও চৈত্র মাসে বসন্ত রোগ এক মহামারীর আকার ধারণ করেছিল serampore এর সমস্ত অঞ্চল জুড়ে। সেই সময় এই রোগ থেকে মুক্তি পেতে সাধক রামদাস স্বপ্নাদেশ পান এবং এই শীতলা মায়ের পুজো শুরু করেন। তারপর মা সন্তুষ্ট হয়ে সেই রোগের প্রকোপ থেকে সমস্ত serampore বাসী এবং তার সংলগ্ন এলাকাগুলোকে রোগমুক্ত করেন। তখন থেকেই আজ পর্যন্ত এই পুজো হয়ে আসছে। শুধু serampore নয়, বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ এসেছে মাকে দর্শন করতে এবং তাকে পুজো দিতে। বসন্ত রোগের অধিষ্ঠাত্রী দেবী মা শীতলা গাধার পিঠে ঝাঁটা ও কলসি নিয়ে বসে থাকেন, আর কুলো হচ্ছে তার মাথার অলঙ্কার। দেবীর মূল পুজো হয় ডাবের জল দিয়ে। দশমীর পরে মায়ের বিসর্জন হলে ডাবের ওপর সিঁদুর লেপে রূপোর চোখ বসিয়ে সারা বছর এই মন্দিরেই মায়ের পুজো করা হয়। মায়ের টানা টানা চোখ, হলুদ বর্ণ আর সখীরা রয়েছে তার চারপাশে। এটা হলো মায়ের পুজোর সময়সূচি। এখানে খুব বড় করে মেলাও হয়। এবার আমরা সেই মেলাটা খুলে দেখে নিই কী কী জিনিস এখানে পাওয়া যাচ্ছে। মেলায় আমরা ঘুরে বিভিন্ন জিনিস দেখলাম, যেমন বাচ্চাদের খেলনা, কিছু বইপত্র বাচ্চাদের, রান্নাঘরের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র, এছাড়াও 30-40 টাকা দামে বিভিন্ন রকম সাজের জিনিস রয়েছে মেয়েদের জন্য। এবার এসে গেছি আমরা খাওয়া স্টলে। এখানে ফুচকা থেকে শুরু করে চাউমিন, এগরোল সবই পাওয়া যাচ্ছে। মেলা, ব্রেক ডান্স, নাগরদোল্লা, ময়ূরপঙ্খী সব কিছুই। পুরো মেলা তো ঘোরা হয়ে গেল, আর ভিডিওটাও বেশ অনেকটাই বড় হয়েছে। তাই আজ আমার ভিডিও এখানেই শেষ করছি। শেষ করার আগে একটা ছোট্ট আবদার করি সবার কাছে, ভিডিওটা পুরোটা দেখে কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। চুপচাপ দেখে রেখে দেবেন না। এত কষ্ট করে ভিডিও বানাবার পর এটুকু তো আপনাদের কাছ থেকে আশা করতেই পারি।